তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ৫জুলাই ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। যারা এই ধরনের ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমাদের থেকে অনলাইনে আম কেনার জন্য যদি আপনারা ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে এক ক্যারেটে কতগুলো থাকে। আসলে এক ক্যারেটে থাকে ২৪ কেজি, যেখানে আপনাদেরকে ২০ কেজি দাম দিয়ে এই এক ক্যারেট পেয়ে যাবেন। আর যদি আপনারা এক মণ নেন তাহলে ২ ক্যারেট পাবেন, আর ২ ক্যারেটে আপনারা ৪৮ কেজি পাবেন। আর এখান থেকে যদি অনলাইন থেকে আম কিনেন তাহলে অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে পারবেন, যেমনটি আপনারা জানতে পারছেন। আর আপনারা হয়তো না, আপনারা প্রায় সময় আপনারা জানতে পারছেন যে আমগুলোর আপনারা যেখান থেকে স্থানীয় বাজার থেকে যেখান থেকে কিনে খাচ্ছেন সেখানে দাম কম, কিন্তু আপনাদের ওখানে দাম বেশি। তো আসলে বিষয় হলো এখানকার আমের চাহিদা সম্পূর্ণ বেশি আর দামও বেশি, যে কারণে। ভাই কত দাম হলো?
7 ক্যারেট 5000, 7 ক্যারেট 5000।
হ্যাঁ, কি আম?
রূপালি।
রূপালি আম। তো দর্শক, রূপালি আম ছোট ছোট সাইজ কিনলো আর কি। তো আপনারা বলে থাকেন যে আপনাদের স্থানীয় বাজারে দাম কম আর ওখানে দাম বেশি। আসলে এখানকার আম একটা বিশেষ স্বাদযুক্ত এবং প্রচুর পরিমাণে স্বাদযুক্ত। এবং আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে খরচটা বেশি হয়ে যাচ্ছে। আসলে খরচের কথা চিন্তা করলে কিন্তু আপনারা আম এখানকার খেতে পারবেন না। তো সেই সকল লোক ফোন দেওয়া থেকে বিরত থাকবেন, এমনিতেই ফোন দিয়ে কথা বলতে পারবেন। আসলে হাটে যখন আপনারা গরু ছাগল কিনতে যান তখন কিন্তু তার যে যাওয়া আসা বা খাওয়ার যে খরচ হয় সেটা কিন্তু ধরে না, শুধু আমের দাম গরুর দামটাই বলা হয়, যে কারণে আপনারা ওইটা চিন্তা করলে এটা খেতে পারবেন না। তো এখানে অনেক ফ্রেশ আম্রপালি আম দেখা যাচ্ছে। ভাই ফজলি আম
ভাই এটা হাইব্রিড লক না,
হাইব্রিড লোক না? তো দর্শক, হাইব্রিড লঙ্কা না দেখা যাচ্ছে, অনেক বড় বড় সাইজ, ঠিক আছে। তো এই ধরনের লকনা আমও কিন্তু পাওয়া যায় মানুষের পাইকারি আম বাজারে। আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো ভাই হাইব্রিডটা কি পরের দিকে পাকে?
এ পাকিছে ভাই,
পাকিছে মানে ওই আপনার লকনার সাথে তো পাকে না, কিছুদিন পরে পাকে মনে হয় নাকি?
পরে পাকে, পাকা দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা। কি দাম বলছে ভাই এটা হাইব্রিডটা?
এটা এখনো ভাই দাম বলছে 12-1300 বলছে।
12-1300। এই হাইব্রিডটা আসলে খাইতে কেমন?
হাতে লখনা করতে একটু
লকনা থেকে একটু মিষ্টি কম, মিষ্টি কম কিন্তু বড় হয়।
মিষ্টি কম।
তো দর্শক, বড় সাইজের যারা লকনা আম বা লক্ষণভোগ আম খেতে চান তারা কিন্তু এই হাইব্রিড লকনাগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে সরাসরি মানুষের পাইকারি আম বাজার থেকে।
তো দর্শক, অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে চাইলে একেবারে ফ্রেশ আমগুলো, একেবারে সর্বোচ্চ আমটাই আমরা বাজার থেকে দিয়ে দিই। আর এক্ষেত্রে আপনারা বলে থাকেন যে ভাই টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেবো, আসলে আমের দামও বেশি, আর এভাবে আমরা দিই না। আর এতটুকু যদি বিশ্বাসের ঝুলিতে আপনাদের বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনারা আম ক্রয় করে খেতে পারবেন না। তো যে কারণে আপনারা একেবারে কোনো ধরনের সন্দেহ ছাড়াই কিন্তু আমগুলো ক্রয় করতে পারবেন। একেবারে স্প্রে করার আগে কেমিক্যাল মুক্ত, একেবারে এখান থেকে ফ্রেশ আমগুলো গাছ থেকে পেড়ে আনা হয়, যে কারণে এই আমগুলো আপনারা নিতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। ভাই, আম্রপালি এটা কত দাম বলছে?
আম্রপালি দাম ভাই তা 2800 3000 এরকম দাম বলছে।
2800 3000 দাম বলছে, এখনও বিক্রি হয় নাই। তো যারা ভিডিও দেখেন তারা কিন্তু আমাকে বলেন যে ভাই ওখানে 2800 3000 দাম। আসলে এটা দাম না, এটা দামটা বলা হয়েছে, এখনও কিন্তু ভাই বিক্রি করে নাই। এটার হয়তো আরও 500 টাকা 700 টাকা বেশিও হতে পারে বা 200 টাকা কমও হতে পারে, যে কারণে আপনাদেরকে এই কথাটা মনে রাখতে হবে। তো বানেশ্বর পাইকারি আম বাজারে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো কিন্তু সরাসরি চলে আসে। তারপরে যখন হাত বদল হয় সেক্ষেত্রে আপনারা কেমিক্যাল যুক্ত আমটি পেতে পারেন। আর আপনাদের স্থানীয় বাজারের সাথে এই বাজারে তুলনা করলে হবে না, তার কারণ এখানকার আমটা প্রচুর পরিমাণে স্বাদযুক্ত এবং মিষ্টি হয়, যে কারণে এখানকার আমগুলো একটু চড়া দামে কেনা হয়।
আগে লিব কত গো?
সালাম আলাইকুম চাচা, কি আম লাইছেন?
পাকা লখনা আর আসেনি।
আশিনা আর পাকা লগ্না না? তো দর্শক, আশিনা আমও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বানেশ্বর পাইকারি আম বাজারে। তো এই আমটা কাঁচা অবস্থায় অনেক টক হয়, পাকলে মিষ্টি হয়। চাচা, আশিনা কি পাকছে?
পাকছে তো একটা দেখা যাচ্ছে।
দুই একটা পাকছে, সত্যি পাকছে নাকি? তো আশিনাও কিন্তু পাকছে। আপনারা এখন আসলে আমের সময় শেষ পর্যায়ে, যে কোনো আমই কিন্তু পাকে, যে কারণে আশিনা আম যারা আপনারা খেতে চাইবেন তারা কিন্তু সরাসরি বানেশ্বর পাইকারি আম বাজার থেকে আমগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে চাচা কিন্তু গাছ পাকা লক্ষণভোগ আম নিয়ে আসছে আর আশিনা আম নিয়ে আসছে। চাচা, আশিনা আম আসলে খাতে পাকলে মিষ্টি হয়,
একটু মানে মিষ্টি, অত কড়া মিষ্টি হয় না, একটা ঠান্ডা মিষ্টি আর কি।
মানে যারা হালকা মিষ্টি পছন্দ করে তারা এই আমটা সংগ্রহ করতে পারবে না। আচ্ছা চাচা, আশিনা কি দাম বলছে?
দাম বলছে 1200, 1250।
1250, 1250, 12 এরকম দাম বলছে। তো দর্শক, দাম কিন্তু এটা বলা হয়েছে, এই দামে কিন্তু বিক্রি হয় নাই, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আপনারা হয়তো বলে থাকেন যে এই দাম বলা হচ্ছে আর বেশি দাম চাওয়া হচ্ছে, আসলে এরকম না। তো এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। তো এদিকেও কিন্তু আপনারা আশিনা আম দেখতে পাচ্ছেন।
তো এদিকেও কিন্তু আপনারা আশ্বিন আম দেখতে পাচ্ছেন। এই ধরনের আশ্বিন আম কিন্তু আপনারা খেতে চাইলে সরাসরি বানেশ্বর পাইকারি আম বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই কি আম, ফজলি নাকি?
ফজলি সুরমা।
সুরমা ফজলি। দর্শক, সুরমা ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ফ্রেশ হয় এই আমগুলো এবং সুরমা ফজলির চাহিদাটা অনেক বেশি। আপনারা অনেক সময় চেয়ে থাকেন এই সুরমা ফজলিগুলো, যে কারণে বানেশ্বর পাইকারি আম বাজার থেকে সরাসরি সুরমা ফজলির গাড়ি থেকে একেবারে আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখানো হচ্ছে। ভাই, সুরমা ফজলি কি দাম বলছে?
2000।
2000 টাকা দাম বলছে না?
হ্যাঁ।
তো দর্শক, 2000 টাকা কিন্তু দাম বলছে অলরেডি। আপনারা হয়তো ভাবছেন যে এটাই দাম, এটাই না, আরও দাম কি বলা হয়েছে, আরও কিন্তু দাম বাড়বে। তো বানেশ্বর পাইকারি আম বাজার থেকে এই ধরনের সুরমা ফজলি আমও আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ব্যাপক পরিমাণে ফজলি আমগুলো কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে ঢুকে পড়েছে। তো এখানে যে গাড়ি ভর্তি করে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাড়িভাঙা আম। তো এই ধরনের হাড়িভাঙা আমও কিন্তু আপনারা বানেশ্বর পাইকারি আম বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো ঢুকছে। তো অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে হলে প্রথমেই আপনাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তো যদি আমার কথা শুনে বা আমার চ্যানেলের ভিডিও দেখে যদি মনে হয় যে লোকটি চিটার বাটপার নয়, তাহলেই কিন্তু আপনারা এই আমগুলো সংগ্রহ করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। এইখানে যদি 1000 টাকা বা 2000 টাকা মনেও আপনাদেরকে আম দেওয়া হয়, তারপরেও আপনারা নিতে পারবেন না, কারণ আপনাদের মনে বিশ্বাস নাই। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে, যে কারণে ফজলি আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সালাম আলাইকুম চাচা, ফজলির বাজার কি আজকে? 2000 2100 না? আচ্ছা, এই ফজলিটা কি দাম বলা হয়েছে চাচা? 1800 বলেছে না? মানে ভালোটা এরকম দাম বলা হচ্ছে। তো দর্শক, ফজলি আমের দাম আপনারা জানতে পারছেন। আর এই আমগুলো কিন্তু আশিন এবং অনেক মিষ্টি এবং অনেক বড় বড় হয়। মানুষের আম পাইকারি আম বাজার থেকে আপনারা এই আমগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।